আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে ফ্রাইডের ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো ফ্রাইডে বিকালবেলা আমরা একটু নাস্তা খাওয়ার জন্য আমার বোন জামাই চিকেন চাপ আর বাটার নান আর নিয়ে আসছিল, বাটার নানের সাথে মেয়োনিজ ছিল, তো এগুলো নিয়ে আসছিল। তো এগুলো গুছিয়ে গাছিয়ে আমরা নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম খাওয়ার জন্য। তো এখানে এই বাটার নান চিকেন চাপটা আমার ছেলে মেয়ে এত পছন্দ করে, তো আমি ছেলে মেয়ের জন্য আলাদা করে আনিয়ে দিয়ে দিচ্ছিলাম আর ওরা ওদের মতো খাচ্ছিল। তো ছেলে মেয়েকে আলাদা আলাদা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছিলাম। তো অনেক দিন থেকে দূরে কোথাও বেড়াতে যাওয়া হয়নি, তো আজকে একটু বেড়াতেও যাব, বেড়ানোর উসিলায় একটু শপিংও করে নিয়ে আসবো। তো আমি চিকেন চাপ আর নান খাওয়ার পর আমি সিঙ্গারা বানিয়েছিলাম, কলিজা সিঙ্গারা। তো সিঙ্গারাগুলোকেও আমি ভেজে দিচ্ছিলাম, ভেজে সবাইকে দিয়ে দিয়ে দিব খাওয়ার জন্য। আর এদিকে অনেক দিন থেকেই ভাবছিলাম কোথাও একটু দূরে বেড়াতে যাওয়া হয় না, তো বেড়ানোর উসিলায় একটু কেনাকাটা করবো, একটু খাওয়া দাওয়া, এইগুলোই আর কি, বের হলে যা হয় আর কি। তো সবাই নাস্তা টাস্তা খেয়ে একদম রেডি টেডি হয়ে তো আমার বোনের ফ্যামিলি আর আমরা সবাই মিলে তো চলে যাচ্ছিলাম একটু নিউ মার্কেটের উদ্দেশ্যে। আসলে এখানে বের হওয়া হয় বলতে দূরে কোথাও বের হওয়া হয় না আর কি। এখানে নারায়ণগঞ্জ থাকি যেহেতু, নারায়ণগঞ্জ শপিং করতে যাই, তারপর খেতে যাই, ছেলে মেয়েকে স্কুল কলেজে দিয়ে আসতে যাই, বাজার করতে যাই, মানে যে বের হওয়া হয়, মানে দূরে কোথাও যাওয়া হয় না অনেক দিন থেকে। তো সামনে যেহেতু আমরা গ্রামে যাব, ছেলে মেয়ের পরীক্ষা শেষ হলে, দুইজনের পরীক্ষা চলতেছে, তো মেয়ের প্রি টেস্ট পরীক্ষা চলতেছে কলেজে, আর ছেলের বার্ষিক পরীক্ষা চলতেছে নাইনের। তো ওদের জন্য একটু শীতের জামা কাপড়, তারপর টুকিটাকি যা লাগে ওইখান থেকে নিয়ে আসবো। ওইদিকে এক জায়গায় ঘুরতেও যাব, তার জন্য আমরা একটা গাড়িতে করে সুন্দর করে চলে যাচ্ছিলাম। তো এদিকে রাস্তার একটু ভিউ নিচ্ছিলাম, মানে রাস্তার ভিউগুলো এত সুন্দর। তো আমার বোনের ছেলে আবার বলছিল, আন্টি আমাকেও একটু দেখাও। তো আমরা খুব মজা করতে করতে সবাই চলে যাচ্ছিলাম, মানে সবাই মিলে একসাথে গেলে মানে অন্যরকম একটা আনন্দ লাগে। তো ছেলে মেয়েগুলো অনেক দিন পরে বের হয়েছে, তো অনেক খুশি। তো আমরা অবশেষে মার্কেট টার্কেট করার পর ছেলে মেয়ে একটু ফুচকা খেয়ে নিচ্ছিল, ছোটো ফুচকা, এটা অনেক মজা লাগে খেতে। তো ছেলে মেয়ে ফুচকা খাওয়ার পর আমরা আবারও কেনাকাটা তো শেষই, আবারও আমরা গাড়িতে উঠে গেলাম যাওয়ার উদ্দেশ্যে, মানে আমাদের সব কাজ শেষ। তো আমি মার্কেটে গিয়ে বা কোথাও গিয়ে ভিডিও করতে আমার একটু লজ্জা লাগে, তো তার জন্য আর ভিডিও করা হয়নি। আর কেনাকাটা তো যা করার করেছি, মোটামুটি অনেক কেনাকাটা হয়ে গেছে। তো আমরা একটা বাসে করেই চলে যাচ্ছিলাম, কারণ ওভারে আমাদের জায়গা হয় না। তো সবার মোটামুটি আমরা ছয়জন মানুষ, তো তো চাপাচাপি করে না বসে আমরা বাসে করেই এসেছিলাম, আবার বাসে করেই চলে যাচ্ছিলাম। তো বাসে করে যেতে আমার কাছে ভালোই লাগে যে একটু জানলা খোলা থাকে, তো বাতাস আসছিলো, একটু ওয়েদারটাও ঠান্ডা, শীত যেহেতু রাতের বেলা তো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, যেতে আসতে মানে কোনো সমস্যা হচ্ছিল না একটু ঠান্ডা লাগার কারণে। কারণ শীতের দিন একটু বেড়াতে ভালোই লাগে, গরমের দিন বের হওয়া যায় না তেমন গরমের জন্য। তো আমরা সাইনবোর্ড নেমে এখানে একটা পিঠার দোকানে চলে আসলাম। এখানে মনে হয় 15-20 আইটেমের পিঠা আর চিতই পিঠা দিয়ে 15-20 আইটেমের ভর্তা আর চিতই পিঠা দিয়ে খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম, যে যতটা পারে আনলিমিটেড। তো আসার সময় সবাই একটা একটা চকলেটি কেক নিয়ে এসছে, মানে যা যেটা পছন্দ, তো খেয়ে নিচ্ছিলাম খুব মজা করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।